যারা নিবেন নিতে পারেন, মাত্র 300 টাকা হলে এই জোড়াটা আজকে কালেকশন করতে পারেন। খুবেন মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। পৃথিবীর সবচেয়ে বড় কবুতর, পৃথিবীর সবচেয়ে বড় কবুতর রেন কবুতর, খুব সুন্দর। যারা ফ্লাইং করানোর জন্য সাপ চোখের পুতুল গড়া কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এখানে এক জোড়া বিশাল সাইজের মিলি রেসার একটা জোড়া আছে, একদম রানিং ডিম বাচ্চা করা দুই পেয়ার মাক্সি রেসার আজকে মাত্র 1600 টাকা। কবুতর কিন্তু নাই, অল্প সংখ্যক কবুতর আছে, একেবারে রসমালাই। 56 কিলো পাল্লা করা একটা জোড়া, দুই জোড়া সবজি রেসার কবুতর, রানিং পেয়ার কবুতর, ডিম বাচ্চা করা, দুই জোড়া একসাথে নিলেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। আজকের জন্য সেরা অফার, সেরা ধামাকা, মাত্র 1300 টাকা। যারা নেবেন মাত্র 250 টাকা। রাজশাহী গিরিবাজ নটটা যারা নেবেন মাত্র 300 টাকা। এরপরে ছাড়াছাড়ি লাইনে বাবরা একটা নর কবুতর মাত্র 300 টাকা। একদম ফুল হাইড্রোলিক নটটা যারা নেবেন মাত্র 300 টাকা। উজোয়ালা সাদা বুদাপেস্ট একটা মাদি কবুতর দেখাবো, অ্যান্ট্রাপ একটা মাদি চুইঠাল যারা নেবেন মাত্র 300। গিয়াসুল্লি মাদিটা যারা নেবেন মাত্র 300। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। তার কারণ হচ্ছে ম্যাক্সিমাম খাঁচাই আজকে খালি পড়ে আছে, অল্প সংখ্যক কিছু কবুতর আছে, এই কারণে দিনের বেলা কোনো ভিডিও দিতে পারিনি। তার কারণ আপনারা জানেন যে টানা 5 দিনের জন্য সরকারি ছুটির জন্য কিন্তু আজকে বাস স্ট্যান্ড খুবই ভিড়, এই কারণে ডেলিভারি করতে খুব কষ্ট হয়ে গেছে। তারপরে ডেলিভারি শেষ করে আলহামদুলিল্লাহ আপনাদের জন্য বেশ কিছু যে কবুতরগুলো আছে এই কবুতরগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর আজকে এমন কম দামে কবুতর দিব যেটা কিনা আপনারা আগে পরে কখনো পান নাই। তার কারণ হচ্ছে কবুতর শেষ হয়ে গেছে, এই কবুতর রেখে কোনো লাভ নাই। আবার নতুন লট আসতেছে, যারা কবুতর নিতে পারতেছেন না তাদের জন্য আজকে এই সুযোগটা। একেবারে পানির দাম, হাটে গেলেও এই দামে পাবেন না, এই দামে আজকে কবুতরগুলো দিব। তো যার যেটা পছন্দ হয় ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো করে, এখানে স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে ভুল হওয়ার চান্স খুবই কম। আর যদি ভিডিওটি ভালো হয়ে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন যারা ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাকে যদি আপনি না চিনে থাকেন, আমার ভিডিওটা যদি আজকে আপনার নজরে আসে তাহলে এখন লেনদেন করার দরকার নাই। আমার প্রতি সপ্তাহে 3টা ভিডিও যায়, যদি কখনো বিশ্বস্ত মনে হয় তখনই লেনদেন করবেন, কারণ আপনার টাকাটা কষ্টার্জিত টাকা, এই কষ্টার্জিত টাকাটা যদি ভুল পথে চলে যায় তাহলে খুবই দুঃখজনক। তাই যারা কবুতর নেবেন বা নিতে চাচ্ছেন নতুন যারা, তারা এখন নেওয়ার দরকার নাই, ভবিষ্যতে নিয়েন। আর যারা আমার কাছ থেকে কবুতর নিয়েছেন, আগেও নিয়েছেন, এখনও নিতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার কাছ থেকে যারা কবুতর নেবেন অবশ্যই একবারের জায়গায় 20 বার ভিডিওটা খেয়াল করবেন। কবুতর যদি ঠিকঠাক মনে হয়, আমাকে যদি ঠিকঠাক মনে হয় তাহলে লেনদেন করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে একটা আইস চেকার দামাসিন নর কবুতর আছে, এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা আইস চেকার দামাসিন নর কবুতর। তো এই নটটা যারা নেবেন আজকে মাত্র 800 টাকা হলে নিতে পারবেন। 800 টাকায় আইস চেকার দামাসিন একটা নর কবুতর। এখানে একটা ব্ল্যাক বিবিক হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট মাদি কবুতর আছে। এই মাদিটা যদি কেউ নিতে চান নিতে পারেন মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। আর দামাসিন নটটা যান 800 টাকা না, আজকে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা হলে দামাসিন নর আর ব্ল্যাক বিবিক বুদাপেস্ট মাদি মাত্র 1000 টাকা। এরপরে এখানে এক জোড়া রাজগোল্লা কবুতর দেখাবো, কালো কালারের এক জোড়া রাজগোল্লা কবুতর। এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার নটটা আর এটা হচ্ছে আপনার মাদিটা। যারা গোল্লা কবুতর খুঁজতেছেন একটু কালারিং এর ভিতরে দেখতে সুন্দর, তারা চাইলে এই গোল্লা কবুতরটা আজকে কালেকশন করতে পারেন। আজকে এই গোল্লা কবুতরটা যারা নেবেন মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা হইলে এই গোল্লা কবুতর এত সুন্দর পুতুলের মতো এই গোল্লা জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র 700 টাকার বিনিময়ে। এখানে আরেক জোড়া গোল্লা কবুতর আছে দেখেন, এটা অনেক সুন্দর, সাইজও মাশাআল্লাহ সুন্দর। যারা কালারিং কবুতর আরেক জোড়া নিতে চান, এটা হচ্ছে গোল্লা পেয়ার নাম্বার 2। দেখেন গোল্লা পেয়ার নাম্বার 2, এই পেয়ারটা যারা নিতে চান নিতে পারেন। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। এই জোড়াটা নিবেন যারা মাত্র 800 টাকা। গোল্লা পেয়ার নাম্বার 2 মাত্র 800 টাকা হইলে এই জোড়াটা আজকে কালেকশন করতে পারেন। আজকে অনেক কম দামে কবুতর যাবে, কবুতর প্রায় অল্প কিছু আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন, মাত্র 800 টাকা। এরপরে এখানে এক জোড়া পুতুল গররা কবুতর আছে, সাপ চোখের ফুল ফ্রেশ পুতুল গররা, কোনো রকম কোনো মিসমার্কিং নাই, একেবারে খুব সুন্দর। যারা ফ্লাইং করানোর জন্য সাপ চোখের পুতুল গররা কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। এটা হচ্ছে আপনার মাদি কবুতর, এটা হচ্ছে আপনার নর কবুতর। দেখেন গররা কবুতর, কালো গররা, কালো পুতুল গররা, ফুল ফ্রেশ। এই জোড়াটা যারা নেবেন আজকে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকার বিনিময়ে এই কালো গররা জোড়াটা আজকে নিতে পারেন। আরও চমক আছে, একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন, অবাক হয়ে যাবেন আজকের দাম শুনে। মাত্র 1200 টাকা হলে ফুল ফ্রেশ, দেখেন সাপ চোখের ফুল ফ্রেশ কালো পুতুল গররা জোড়াটা নিতে পারবেন মাত্র 1200 টাকায়। এরপরে এখানে এক জোড়া বিশাল সাইজের মিলি রেসার একটা জোড়া আছে, অনেক বড় সাইজ, খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে এবং এত বড় সাইজ যে আপনি অবাক হয়ে যাবেন যে আসলে এত বড় সাইজের রেসার কবুতর কেমনে হয়। এটা হচ্ছে মাদিটা, আর নটটা তো ডাকাডাকি করতেই আছে। সুপার মিলি ব্লাড লাইনের এক জোড়া মিলি রেসার কবুতর মাশাল্লাহ। এই মিলি রেসার পেয়ারটা যারা আজকে নেবেন মাত্র 1200 টাকা হলে নিতে পারবেন, মাত্র 1200 টাকা। তবে মিলি রেসার আরও একটা জোড়া আছে, ওইটাও দেখাবো ইনশাল্লাহ। এই পেয়ারটা যারা নেবেন একদম 1200 টাকা হলে নিতে পারবেন। এইখানে আরেক জোড়া মিলি রেসার আছে, এটা হচ্ছে মিলি রেসার পেয়ার নাম্বার 2। অবশ্যই খেয়াল করবেন দোনোটা কবুতরে কিন্তু ডাকাডাকি করে, দোনোটা কবুতরই অরিজিনাল মিলি রেসার কবুতর, যার যেটা লাগবে সে সেটা নিয়ে নিতে পারবেন। এই যে নর তো ডাকাডাকি করতেই আছে, আর এই হচ্ছে মাদিটা। এই পেয়ারটা যারা নেবেন মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা হইলে এই মিলি রেসার পেয়ারটা নিতে পারবেন। খুবই অল্প সংখ্যক কবুতর আছে, আজকে কেউ যেটা নিতে চান নিতে পারবেন, মন ভরে নিতে পারবেন ইনশাল্লাহ। ডিম বাচ্চা গ্যারান্টি অবশ্যই থাকবে। মাত্র 1000 টাকা হলে মিলি রেসার পেয়ারটা নিতে পারবেন। এখন দেখাবো এক জোড়া মাক্সি রেসার কবুতর।
মাক্সি রেসার একদম আগুন চোখের। এটা হচ্ছে নর, বিআরপিও ক্লাবের ট্যাগ লাগানো আছে। এই হচ্ছে মাদি, মাদিটাও বিআরপিও ক্লাবের ট্যাগ লাগানো। মাক্সি রেসার একটা জোড়া। এই রেসার জোড়াটা যারা নেবেন আজকে মাত্র 1000 টাকা। আরও কমে দিব ইনশাল্লাহ, ধৈর্য ধরেন। এই জোড়াটা যারা নেবেন মাত্র 1000 টাকা। এখানে আরেক জোড়া মাক্সি রেসার আছে, এটা হচ্ছে মাক্সি রেসার পেয়ার নাম্বার 2। এই নটটার পায়েও ট্যাগ লাগানো আছে। এটা হচ্ছে মাক্সি রেসার পেয়ার নাম্বার 2। এই পেয়ারটা যারা নেবেন মাত্র 1000 টাকা। তাহলে 1000 আর 1000 কত হলো? 2000। কিন্তু এখানে একটা প্যাকেজ দেই, এই যে মাক্সি রেসার একটা পেয়ার, এটা নটটা ঢুকাইলাম দ্বিতীয়, আর এই হচ্ছে মাদিটা, এই যে দিলাম দুই পেয়ার মাক্সি রেসার আজকে যারা নেবেন মাত্র 1600 টাকা। মাত্র 1600 টাকা হলে দুই দুই জোড়া মাক্সি রেসার কবুতর আজকে কালেকশন করতে পারবেন। যারা ডিম বাচ্চা খেতে চান, যারা বাচ্চা কাচ্চা প্রেস করাইতে চান, তারা চাইলে এই দুই পেয়ার মাক্সি রেসার কবুতর নেন। একদম রানিং ডিম বাচ্চা করা দুই পেয়ার মাক্সি রেসার আজকে মাত্র 1600 টাকা। কবুতর কিন্তু নাই, অল্প সংখ্যক কবুতর আছে। যে আগে টাকা পাঠাবেন কবুতর সে পাবেন। আমার কাছ থেকে কবুতর নিতে হলে ডেলিভারি চার্জ, কবুতরের টাকা দুইটাই আগে ফুল পেমেন্ট করতে হবে। এখানে এক জোড়া কালো গররা কবুতর আছে, ছাড়াছাড়ি লাইনের কবুতর। এটা হচ্ছে নর, এই হচ্ছে মাদি। কালো গররা একটা জোড়া মাশাল্লাহ। যারা উড়ানোর জন্য কালারিং কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা নেন, খুব ভালো উড়াতে পারবেন ইনশাল্লাহ। নরটা কিন্তু অলরেডি 15 কিলো থেকে ছাড়া আছে, আর মাদিটা আপনারা ছাড়াছাড়ি করতে পারবেন। এই জোড়াটা যারা নেবেন মাত্র 900 টাকা। যান, মাত্র 900 টাকা হইলে, 900 না যান 800 টাকা, মাত্র 800 টাকা হইলে এই কালো গররা পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন। তার পাশাপাশি আরও এক জোড়া কালো গররা আছে, এটা হচ্ছে সাপ চোখের পেয়ার, মাদিটা ঝোপ্পা মুজোওয়ালা সাপ চোখের, মাশাল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। এই জোড়াও কিন্তু ডিম বাচ্চা করা পেয়ার, ছাড়াছাড়ি ব্লাড লাইনের দুই জোড়া এই কালো গররা। যার যেটা লাগবে সে সেটা নিয়ে নিতে পারবেন। এই জোড়াটা নিলে আপনার এইটা 900 টাকাই পড়বে, এইটা নিলেও 900 টাকাই পড়বে। দেখেন সাপ চোখের কালো গররা একটা পেয়ার, খুব সুন্দর একটা পেয়ার, কিন্তু মাদিটা ঝোপ্পা মুজোওয়ালা, এগুলাও ছাড়াছাড়ি ব্লাড লাইনের। এইটা 900, আর এইটা হচ্ছে আগেরটা হচ্ছে 800। এই যে আগের নর ছাড়লাম 800। যে দেখেন কবুতরগুলো একটু ভালোভাবে খেয়াল করবেন। এই যে দুই দুই জোড়া কালো গররা কবুতর, এই দুই জোড়া একসাথে যারা নেবেন মাত্র 1500 টাকা। এদের বাচ্চা কাচ্চা আপনারা অনায়াসে ছাড়াছাড়ি করতে পারবেন। এক জোড়া গররা নেবেন 900, এক জোড়া নেবেন 800, দুই জোড়া নিলে মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। দয়া করে কেউ দামাদামি করবেন না, দামাদামি করার কোনো সুযোগ নাই, তবে ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এখন দেখাবো এক জোড়া কালদম কবুতর, খুবই সুন্দর এক জোড়া কালদম, ডিম বাচ্চা করা একটা পেয়ার। দেখেন খুবই সুন্দর এক জোড়া কালদম কবুতর। যারা কালদম কবুতর ফ্লাইং করাতে চান, যে 6-7 ঘন্টা ফ্লাইং করবেন এরকম কালদম কবুতর খুঁজছেন, এই কালদম জোড়াটা আজকে নিতে পারেন। যারা কালদম মনের মতো করে উড়াতে চান, বিশেষ করে যারা উড়ানো লাভার আছেন, তারা কিন্তু এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারেন মাত্র 800 টাকা। কালদম কবুতর পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকার বিনিময়ে। দেখেন একেবারে ক্রিম চোখের একটা কালদম পেয়ার মাত্র 800 টাকা। দেখেন একেবারে ক্রিম চোখের, মাত্র 800 টাকা হলে কালদম জোড়াটা নিতে পারবেন, একদম ফুল রানিং ডিম বাচ্চা করা। এখন দেখাবো এক জোড়া ইন্ডিয়ান ঝাঁকগলা কবুতর, একেবারে same to same carbon copy একটা পেয়ার। এটা হচ্ছে মাদিটা। যারা 4 ঘন্টা 5 ঘন্টা উড়াতে চান তারা আজকে এই কবুতরগুলো কালেকশন করতে পারেন। ইন্ডিয়ান ঝাঁকগলা একটা পেয়ার, আজকে খুবই অল্প সংখ্যক কবুতর আছে, একেবারে পানির দামে কবুতর যাবে। যার যেটা লাগবে সে সেটা নেবেন। এই ঝাঁকগলা পেয়ারটা যারা নিতে চান নিতে পারেন আজকে মাত্র 800 টাকা। যান 800 টাকা ঝাঁকগলা কবুতরে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 800 টাকার বিনিময়ে। 4 থেকে 5 ঘন্টা উড়বে, সাথে ডিগবাজি তো থাকবে, সাথে ডিম বাচ্চার গ্যারান্টিও থাকবে। মাত্র 800 টাকায় এক জোড়া ইন্ডিয়ান ঝাঁকগলা কবুতর। আমি আবারও বলছি, 4 থেকে 5 ঘন্টা যারা ফ্লাইং করাতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। এখন দেখাবো এক জোড়া চুইঠাল জিরা গলা গলা কষা পেয়ার। চুইঠাল জিরা গলা গলা কষা পেয়ার, এটা হচ্ছে মাদি, এ হচ্ছে নর। সর্বোচ্চ গেলে 10 দিন এর ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। চুইঠাল জিরা গলা গলা কষা পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র 700 টাকা। উড়লে একদম অনেক সুন্দর লাগবে এবং ভ্যানিশ হয়ে যায় এই পেয়ারটা। প্রচুর ফ্লাইং করে। যারা ফ্লাইংয়ের জন্য নেবেন, ডিম বাচ্চার জন্য নেবেন, ডিম বাচ্চার জন্য তো আসলে সবাই নেন, তারপর অনেকে আছেন ফ্লাইংয়ের জন্যও নেন। ফ্লাইংয়ের রাজা এগুলা, এগুলা যারা নেবেন নিতে পারেন। আজকে একদম পানির দামে যাবে মাত্র 700 টাকা। মাত্র 700 টাকা হলে জিরা গলা চুইঠাল এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারেন, দাম মাত্র 700 টাকা। এখন এক জোড়া রাজশাহী গিরিবাজ কবুতর দেখাবো। রাজশাহী চুইঠাল গিরিবাজ কবুতর, যেমন উড়াবেন তেমন ডিগবাজি দেখবেন। এটা হচ্ছে আপনার নর আর এ হচ্ছে আপনার মাদি। রাজশাহী গিরিবাজ একটা পেয়ার, খুব সুন্দর ফ্লাইং করবে, খুব সুন্দর ডিম বাচ্চা করবে। আমি একটু দেখি কবুতরটা 8-10 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, একদম ডিমের উপরে আছে। যারা উড়া এবং ডিগবাজি দেখতে চান তাদের জন্য এই পেয়ারটা। রাজশাহী সবজি গিরিবাজ আজকে মাত্র 800 টাকা। মাত্র 800 টাকা হলে রাজশাহী সবজি গিরিবাজ এই পেয়ারটা নিতে পারবেন। আমার কাছ থেকে কবুতর নিতে হলে ডেলিভারি চার্জ, কবুতরের টাকা দুইটাই আগে ফুল পেমেন্ট করতে হবে। আর আজকে কিন্তু একেবারে পানির দামে কবুতর যাচ্ছে, মাত্র 800 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এখন দেখাবো এক জোড়া ভেলভেট শিল্ড, এক জোড়া ব্ল্যাক ভেলভেট শিল্ড একটা পেয়ার, একেবারে পুতুলের মতো দেখতে একটা পেয়ার। লাখ টাকার কবুতর আজকে একদম পানির দামে চলে আসবে। যারা ভেলভেট শিল্ড খুঁজতেছেন, বাজেটের জন্য নিতে পারতেছেন না, তারা এই ভেলভেট শিল্ড পেয়ারটা নিতে পারেন মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকার বিনিময়ে এই ভেলভেট শিল্ড পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারেন। কবুতর দেখেন তারপরে নেন। মাত্র 10 পরে টোকা দিছে, একবার ডিম পারছে, আরবার ডিম পারবে, যতদিন বেঁচে থাকবে ইনশাল্লাহ ততদিন ডিম বাচ্চা করে যাবে। মাত্র 1300 টাকা, কোনো রকম কোনো দামাদামি করা যাবে না। লাখ টাকার কবুতর কেন বলছি এটা আপনারা যারা ফেন্সি কবুতর পালেন তারা কিন্তু খুব ভালোভাবেই জানেন, আর যারা জানেন না তাদের কাছ থেকে আলাদা করে বলার কিছু নাই, জানার প্রয়োজন নাই, কারণ বাজারের অবস্থা খুব খারাপ ভেলভেট শিল্ডের, এটা কম বেশ সবাই জানেন। এই পেয়ারটা যারা নেবেন মাত্র 1300 টাকা, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। এখন দেখাবো একজোড়া হোয়াইট রেসার কবুতর, একদম রানিং একটা পেয়ার হোয়াইট রেসার। নিবেন, ট্রেন আপ করবেন, বাচ্চা কাচ্চা করবেন, তারপরে টস করবেন। দেখেন একদম রানিং একটা পেয়ার, দুইটা বাচ্চা ছিল, বাচ্চা রেখে তারপরে এই হোয়াইট রেসার পেয়ারগুলো নিয়ে আসা হয়েছে। আপনি নিলে আবারও 10-12 দিনের ভিতরে বা 15 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে এই হোয়াইট রেসার পেয়ারগুলো। এই হোয়াইট রেসার পেয়ারটা যারা আজকে নিতে চান নিতে পারেন, একেবারে পানির দাম মাত্র 900 টাকা। মাত্র 900 টাকা হলে এই হোয়াইট রেসার জোড়াটা আজকে নিতে পারবেন। যারা একাধিক পেয়ার নিতে চান আজকেই তাদের জন্য সুযোগ, মাত্র 900 টাকা। নতুন লট আসতেছে, এই কারণে এই কবুতরগুলো ছেড়ে দেওয়া, একদম অল্প সংখ্যক কবুতর আছে, যারা নিবেন নিতে পারেন মাত্র 900। এখানে একটা আর্মি নর আছে, দেখেন একদম কাঁচ ভাঙা চোখের একটা আর্মি নর কবুতর, খুব সুন্দর একটা নর। মাদি দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে। এই নটটা যারা আজকে নিবেন মাত্র 200 টাকা। মাত্র 200 টাকা হইলে এই আর্মি নটটা কিন্তু আজকে কালেকশন করতে পারবেন, মাদি দেওয়ার সাথে সাথেই জোড়া নিয়ে নিবে। এখন দেখাবো এক জোড়া হাই ফ্লায়ার সবুজ গলা কবুতর। এটা আজকের বাজারে সেরা অফার থাকবে। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। এই জোড়াটা আজকে যারা নেবেন মাত্র 300 টাকা। জি, মাত্র 300 টাকা হইলেই এই জোড়াটা আজকে নিতে পারবেন। আর আমি আজকে একা, তাই কবুতর ধরে দেখাতে পারতেছি না। যারা নিবেন নিতে পারেন, মাত্র 300 টাকা হইলে এই জোড়াটা আজকে কালেকশন করতে পারেন। খুবই সুন্দর একটা পেয়ার, দেখেন মাশাআল্লাহ, মাত্র 300 টাকা। এখন দেখাবো বাঘা সিলভার প্যাটার্নের এক জোড়া সবুজ গলা কবুতর, ছাড়াছাড়ি ব্লাড লাইনের এক জোড়া সিলভার প্যাটার্নের সবুজ গলা কবুতর, একেবারে বুট ঠোঁটের। দেখেন ভালোভাবে খেয়াল করেন, একেবারে বুট ঠোঁটের একটা জোড়া। এই জোড়াটা যারা নেবেন আজকে মাত্র 600, 600 না যান, আজকেও অফার মাত্র 500 টাকা। এই জোড়াটা যারা নেবেন আজকে মাত্র 500 টাকা হলে নিতে পারবেন। নিবেন, বাচ্চা কাচ্চা করবেন, এই বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ি করবেন, সামনে শীত আসতেছে, এত কম দামে অসম্ভব একটা ব্যাপার। মাত্র 500 টাকা হইলে এই ছাড়াছাড়ি ব্লাড লাইনে বুট ঠোঁটের এক জোড়া সবুজ গলা কবুতর নিতে পারবেন। এখন দেখাবো এক জোড়া চুইনা চুইঠাল কবুতর, একেবারে ধবধবা সাদা, একদম প্লেন হোয়াইট। দেখেন একেবারে প্লেন হোয়াইট চুইনা চুইঠাল একটা পেয়ার, কি সুন্দর মাশাআল্লাহ। দেখেন চুইনা চুইঠাল পেয়ারটা, চোখগুলো একটু দেখেন, এটা মাদি আর এটা হচ্ছে আপনার নর। এই চুইনা চুইঠাল পেয়ারটা যারা দীর্ঘদিন ডিম বাচ্চা করতে চান তারা এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারেন মাত্র 800 টাকা। মাত্র 800 টাকায় চুইনা চুইঠাল এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন কি সুন্দর একটা পেয়ার, একদম চোখা জুটি, সুই জুটি যেটাকে বলে, মাত্র 800 টাকা হইলে এই চুইনা চুইঠাল জোড়াটা নিতে পারেন। এই মুহূর্তে দেখাবো একটা জিনিস, একেবারে রসমালাই, 56 কিলো পাল্লা করা একটা জোড়া। দেখেন 56 কিলো পাল্লা করা এক জোড়া সাপচিলা কবুতর। এটা হচ্ছে আপনার নর আর এই হচ্ছে আপনার মাদি। 56 কিলো পাল্লা করা একটা পেয়ার মাশাল্লাহ। দেখেন নর মাদি দুইটাই মুজা আছে। যারা এই 56 কিলো পাল্লা করা পেয়ারটা যারা নিতে চান নিতে পারেন মাত্র 800 টাকার বিনিময়ে। খুব শীঘ্রই আবার ডিম দিয়ে দিবে এই জোড়াটা। যারা নিবেন মাত্র 800 টাকা হইলে 56 কিলো পাল্লা করা এই সাপচিলা জোড়াটা কিন্তু নিতে পারেন। মনটা ভৈরা নিবেন, বাচ্চা কাচ্চা করবেন, ডিম বাচ্চা করবেন, মাত্র 800 টাকা। এখন দেখাবো এক জোড়া সবজি রেসার কবুতর, একদম রানিং জোড়া, আনার চোখের একটা সবজি রেসার পেয়ার।
এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। দেখেন নর মাদি দুইটাই কিন্তু একদম আনার চোখের, একটু একসাথে হও। এই যে দেখেন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা পেয়ার, সবজি রেসার একটা পেয়ার। এই পেয়ারটা যারা নিবেন নিতে পারেন আজকে মাত্র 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 কত জানেন? 1000 টাকা। সবজি রেসার একটা পেয়ার যারা নেবেন মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। একাধিক পেয়ার আজকে নিতে পারেন যারা একাধিক পেয়ার লাভার আছেন, যে আপনি অনেকগুলা কবুতর কম দামের খুঁজতেছেন, আজকের সুযোগটা সুবর্ণ সুযোগ, এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না। এরপরে এইখানে এক জোড়া সবজি রেসার পেয়ার আছে, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নটটা। দেখেন একদম আনার চোখের, এদিক চাপো, খুবই ছটফটে এবং বিগ সাইজের একটা সবজি রেসার পেয়ার। এই জোড়াটা আজকে যারা নেবেন নিতে পারেন মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা হলে এই সবজি রেসার পেয়ারটা নিতে পারবেন। তবে একটা অফার তো দিয়েই দিব, এই পেয়ারটা যেরকম আপনাদের 1000 টাকা বলছি, এই জোড়াটাও 1000 বলছি। নেন এই 1000, এই 1000, কত হইলো? 2000। আজকে 2000 টাকা না, দুই জোড়া যারা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি। দুই জোড়া সবজি রেসার কবুতর, রানিং পেয়ার কবুতর, ডিম বাচ্চা করা কবুতর যারা নেবেন মাত্র 2000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। দুই জোড়া একসাথে নিলেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। সবগুলো আনার চোখের কবুতর, দুই দুই জোড়া রেসার সবজি রেসার কবুতর, সব আনার চোখের কবুতর কিন্তু এখানে দেখা শুনা বুঝা নিবেন, একটা কবুতরও অন্যান্য চোখের না, সব আনার চোখের কবুতর। এক জোড়া 1000, দুই জোড়া 2000, দুই জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি আছে। এখানে এক জোড়া বেজি কবুতর আছে, এই যে এটা হচ্ছে বেজি নর, এই হচ্ছে বেজি মাদি, একদম নতুন রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, একবার ডিম বাচ্চা করা একটা পেয়ার। দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন এই বেজি পেয়ার থেকে। দেখেন খুব সুন্দর একটা জোড়া, একদম নতুন ডিম বাচ্চা করা, একবার ডিম বাচ্চা করছে, সারা জীবন ডিম বাচ্চা নিয়ে যাবেন। ওর জাবরাটা দেখছেন বডির। এই পেয়ারটা, এই বেজি পেয়ারটা যারা আজকে নেবেন মাত্র 800 টাকা হলে নিতে পারবেন। বেজি এই জোড়াটা যারা নেবেন মাত্র 800 টাকা। এখানে দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নাই, যার পছন্দ হবে সেই নেবেন, মাত্র 800 টাকা। খুবই সুন্দর একটা বেজি পেয়ার, জান 800 না, আজকে আরও 100 কমা দিলাম, মাত্র 700। যেহেতু কবুতর নাই, কবুতর শেষের দিকে নেন, উড়ান, ডিম বাচ্চা করেন। এখন দেখাবো এক জোড়া লাল পাত্তি কবুতর। এটা হচ্ছে আপনার মাদিটা, এটা হচ্ছে নটটা, দুইটা ডিম নিয়ে বসার খাঁচাটা এত উপরে যে এই যে দেখেন নিচের থেকে শুরু করে উপর পর্যন্ত আমি লাগুর পাচ্ছি না, এর জন্য দেখাতে পারতেছি না। আর যেহেতু আমি একা আজকে, তো ওইভাবে দেখানোর সুযোগ হচ্ছে না। দুইটা ডিম নিয়ে বসা এই লাল পাত্তি পেয়ারটা যারা নেবেন আজকে, এই যে দেখেন একদম ডাবল বারের লাল পাত্তি পেয়ারটা আজকে যারা নেবেন মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকা হইলে এই যে দুইটা ডিম সহকারে আইসা নিবেন, ডিমটা দিয়ে দিব, মাত্র 1200 টাকা হইলে নিতে পারবেন। এখন দেখাবো এক জোড়া ব্ল্যাকলেস শার্টিং, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একটা পেয়ার, মাত্রই ডিম বাচ্চা করছে একবার, সারা জীবন ডিম বাচ্চা দিয়ে যাবে। এই ব্ল্যাকলেস শার্টিং দেখেন কি সুন্দর, টাই করে একদম 100%, কোনো রকম কোনো মিসমার্কিং নাই। যারা অ্যাকুরেট কালারের ব্ল্যাকলেস শার্টিং নিতে চাচ্ছেন, একদম সেম টু সেম কালার হবে, তারা এই ব্ল্যাকলেস শার্টিং পেয়ারটা নিতে পারেন আজকে। এই পেয়ারটা যারা নেবেন আজকের জন্য সেরা অফার, সেরা ধামাকা, মাত্র 1300 টাকা হলে নিতে পারবেন। একদম এক রেট মাত্র 1300। এক জোড়া ঝর্ণা শার্টিং, ব্লু শার্টিং কিনতে লাগে 2000 1500, সেখানে এক জোড়া ব্ল্যাকলেস শার্টিং হাটে কিনতে গেলেও লাগে 2500 3000। আজকে পেয়ে যাবেন মাত্র 1300। তার কারণ হচ্ছে একেবারে অল্প সংখ্যক কবুতর আছে, যে টাকা দিবেন কবুতর সে আগে পাবেন, দিব দিচ্ছির কোনো ভ্যালু নাই। এখন দেখাবো খাড়ালেজের এক জোড়া আমেরিকান লক্ষা কবুতর। জাস্ট ওর কোয়ালিটিটা দেখেন, পায়ের মুজাগুলা দেখেন, মাশাল্লাহ কি সুন্দর এক জোড়া আমেরিকান লক্ষা কবুতর, একেবারে ধবধবা সাদা, পায়ের মুজাগুলা দেখেন অনেক বড় সাইজের। এই আমেরিকান লক্ষা যারা যারা নিবেন, ডিম বাচ্চা করা এই পেয়ারটা যারা নিবেন আজকে মাত্র 900 টাকা। আমেরিকান লক্ষা এই জোড়াটা যারা নিবেন, একদম রানিং একটা জোড়া, ডিম বাচ্চা করা একটা পেয়ার, মাত্র 900 টাকা হইলে এই আমেরিকান লক্ষাটা নিতে পারবেন। একেবারে ধবধবা সাদা, সাদার ভিতরে কোনো কালো বা লাল পশম নাই, দেখেন একদম ফুল স্প্রিং, একদম পায়ের মুজাগুলো দেখছেন, পায়ের মুজা লেজ দেখেন সব খাড়া লেজের কবুতর। মাত্র 900 টাকা হইলে এই আমেরিকান লক্ষা পেয়ারটা আজকে কালেকশন করতে পারেন। এখানে এক জোড়া লাল চুল্লি কবুতর আছে, একদম ব্রিডিং মুডে আছে, যে কোনো সময় ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। দেখেন খুব সুন্দর এক জোড়া লাল চুল্লি কবুতর, মাদিটার পায়ে ক্লাবের ট্যাগ লাগানো আছে, অলরেডি ছাড়াছাড়ি করা, তার মানে বুঝতেই পারতেছেন যে লাল চুল্লি কবুতরটা কি পরিমাণ ফ্লাইং করবে। কিন্তু ফ্লাইং করুক আর যাই করুক, রেজাল্ট আপনি করেন, দিন শেষে আমাকে যে টাকা দিবেন তাকেই দিব মাত্র 700 টাকা। মাত্র 700 টাকা হলে এই লাল চুল্লি কবুতর, ছাড়াছাড়ি লাইনের এই কবুতর, একদম বুট ঠোঁটের এই জোড়াটা কিন্তু আজকে নিতে পারেন মাত্র 700 টাকার বিনিময়ে। এখন দেখাবো একটা পাথর চোখের খয়েরি চিলা একটা মাদি কবুতর, খুব সুন্দর একটা মাদি। যারা ঝোপ্পা মুজোওয়ালা খয়েরি চিলা মাদি খুঁজতেছেন, নন নাই, তারা এই মাদিটা চাইলে নিতে পারেন আজকে মাত্র 300 টাকা। মাত্র 300 টাকা হলে এই মাদিটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারেন। এখন একজোড়া নাপ্তা কবুতর দেখাবো, একদম ছাড়াছাড়ি ব্লাড লাইনের একজোড়া নাপ্তা কবুতর। কয় কিলো থেকে ছাড়বেন? শুধুমাত্র কবুতর নাই, নতুন লট আসতেছে, একদম পানির দামে কিছু কবুতর দিব বিদায় আজকে এই কবুতরগুলো এই দামে দিচ্ছি। এরপরে আর পাবেন কিনা ঠিক নাই, কিন্তু এই সুযোগ সীমিত সময়ের জন্য। মাত্র 800, 800 না জানা, এটাও মাত্র 700 টাকা। মাত্র 700 টাকার বিনিময়ে এই নাপ্তা পেয়ারটা আজকে নিতে পারবেন। কয় কিলো থেকে ছাড়বেন, কিভাবে উড়াবেন, সবভাবে উড়াতে পারবেন এই পেয়ারটাকে। মাত্র 700 টাকা হইলে এই জোড়াটা আজকে কালেকশন করতে পারেন। এখন দেখাবো বিশাল সাইজের এক জোড়া ইয়েলো কিং কবুতর, পুরো মুন্ডিয়ান সাইজের। দেখেন একদম ইয়েলো শোকিং একটা পেয়ার, লেজগুলা দেখেন একদম ছোট লেজের, একদম ইউ শেপের, কাঁচা হলুদের মতো, নিউ অ্যাডাল্ট একটা ইয়েলো কিং কবুতর। এই কিং কবুতরটা যদি কেউ নিতে চান আজকে নিতে পারেন মাত্র 1500 টাকা। ইয়েলো শোকিং একটা পেয়ার মাত্র 1500 টাকায়, নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। কালারটা দেখছেন একদম কাঁচা হলুদের মতো একটা কালার, মাত্র 1500 টাকা হলে ইয়েলো শোকিং এই পেয়ারটা কিন্তু আজকে নিতে পারবেন। এখন দেখাবো পৃথিবীর সবচেয়ে বড় কবুতর, পৃথিবীর সবচেয়ে বড় কবুতর রেন কবুতর। এই রেন কবুতর সম্পর্কে যাদের ধারণা আছে, আমার 18-24 খাঁচা তাতে দেখেন পুরা ভরে গেছে। আপনার যদি 24-24 খাঁচা থাকে তাহলে এই কবুতর আপনার জন্য একদম টকটকা লাল গিয়ারের একটা জোড়া, নিজের ডিম বাচ্চা নিজে করবে, কোনো রকম কোনো ফোস্টার লাগবে না। এই ইয়েলো রেন কবুতর এই পেয়ারটা যারা নেবেন, যেটা কিনা বাজারে বিলুপ্তি, আর এখানে দেখেন আমি একেবারে same to same carbon copy একটা ইয়েলো রেন কবুতর আপনার জন্য নিয়ে আসলাম। সাইজ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত বড় কবুতর হয় নাকি? যারা নতুন কবুতর পালেন তারা তো অবাক হয়ে যাবেন যে এইটা আবার কোনটা। দেখেন এত বড় সাইজ, পৃথিবীর সবচেয়ে বড় কবুতর এটা, পৃথিবীর সবচেয়ে বড় কবুতর। এখানে আমার খাঁচাতে এরা ব্রিডিং করতে খুব অসুবিধা হচ্ছে, কারণ আমার খাঁচাটা যেহেতু ছোট। যারা ছেড়ে পালেন তাদের জন্য, আর যারা বড় খাঁচায় পালেন তাদের জন্য। ছোট খাঁচায় যারা পালেন তাদের জন্য ভাই এই কবুতর না, কারণ এত বড় সাইজের কবুতর আগেই ক্লিয়ার কাট বলে দিলাম। এই রেন কবুতর যারা নিবেন নিতে পারেন আজকে মাত্র 1500 টাকার বিনিময়ে, মাত্র 1500 টাকার বিনিময়ে এই রেন কবুতর জোড়াটা নিতে পারবো। খুব সুন্দর এক জোড়া ব্লু বার মুখী কবুতর, দেখেন খুবই সুন্দর এক জোড়া ব্লু বার মুখী কবুতর, একদম 100% মার্কিং, কোনো রকম মিস মার্কিং নেই। চেহারাটা একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে কোনো রকম কোনো মিস মার্কিং নাই। ব্লু বার মুখী কবুতর, এটা হচ্ছে মাদিটা আর এইটা হচ্ছে আপনার নটটা। খুব সুন্দর একটা পেয়ার, যারা ব্লু বার মুখী খুঁজছেন এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারেন মাত্র 900 টাকা। মাত্র 900 টাকা হলে ব্লু বার মুখী এই জোড়াটা নিতে পারেন। আজকের পরে কিন্তু এমন দামে, যার 900 না, আজকে দিয়ে দিলাম মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায়। আজকের পরে এই দামে আর কখনোই পাবেন না। মাত্র 800 টাকা হলে ব্লু বার মুখী এই জোড়াটা কিন্তু কালেকশন করতে পারেন। এখন দেখাবো লাল কাজ করা একটা জোড়া, একেবারে উড়াউড়ি লাইনের, একেবারে ছাড়াছাড়ি লাইনের এক জোড়া লাল কাজ করা কবুতর। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি, একদম বাচ্চা খাওয়ানো কবুতর, লাল কাজ করা একটা পেয়ার। যারা লাল কাজ করা খুঁজছেন একেবারে ইউনিক একটা কালার, তারা এই লাল কাজ করা পেয়ারটা আজকে নিতে পারেন মাত্র 500 টাকা। মাত্র 500 টাকার বিনিময়ে এই লাল কাজ করা জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারেন। কতক্ষণ উড়াবেন ততক্ষণ উড়বে এই কবুতরগুলো, যতক্ষণ উড়াতে চান ততক্ষণ উড়বে। মাত্র 500 টাকা হলে এই লাল কাজ করা জোড়াটা নিতে পারেন। এখন বেশ কিছু সিঙ্গেল কবুতর দেখাবো, সিঙ্গেল নর ধাপড়ি থেকে। এটা হচ্ছে খয়েরি চিলা মাকড়া চোখের একটা নর কবুতর, ঝোপ্পা মুজলা। দেখেন ঝোপ্পা মুজলা নরটা যারা নেবেন মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। রাজশাহী গিরিবাজ নটটা যারা নেবেন মাত্র 300 টাকা, মাত্র 300 টাকায় রাজশাহী চুইঠাল সবজি মিলি গিরিবাজ নর, উড়বেন বাজি করবে মাত্র 300। এরপরে ছাড়াছাড়ি লাইনে বাবরা একটা নর কবুতর মাত্র 300 টাকা, মাত্র 300 টাকায় বাবরা নর। এরপরে মাকড়া চোখের কালো মুসালদম ফুল ফ্রেশ একটা নর কবুতর, একেবারে ফুল ফ্রেশ মাকড়া চোখের কালো মুসালদম নরটা যারা নেবেন মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা হলে নটটা নিতে পারবেন। এরপরে খয়রা গলা লাল গিয়ারের চুইঠাল একটা বিশাল সাইজের একটা নর কবুতর, এই নটটা যারা নেবেন মাত্র 500 টাকা, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। এরপরে সিলভার মুখী একটা নর কবুতর আছে, একদম ফুল হাইড্রোলিক নটটা যারা নেবেন মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। এরপরে হচ্ছে এই যে সবজি রেসার আগুন চোখের নটটা যারা নেবেন মাত্র 500 টাকা। মিলি রেসার নটটা যারা নেবেন মাত্র 500 টাকা। এরপরে আছে গররা, পুতুল গররা ফুল ফ্রেশ একটা নর যারা নেবেন মাত্র 600 টাকা। চুইঠাল পুতুল গররা একটা নর মাত্র 600 টাকা। এরপরে গাংচিল কালদম একটা নর আছে মাত্র 400 টাকা। খুবই সুন্দর, যার যেটা লাগবে সে সেটা নেবেন। এরপরে কালো মুসালদম চুইঠাল ফুল ফ্রেশ 12টা 12টা লেজ কালো এক সাদা একটা নর কবুতর আছে মাত্র 400 টাকা। চুইঠাল কালো মুসালদম ফুল ফ্রেশ একটা নর মাত্র 400 টাকা। এরপরে মাকড়া চোখের একটা নর আছে একদম লাল মাকড়া, এই নরটা যারা নেবেন মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা হলে নিতে পারবেন। নরের ধাপড়িতে এই নরগুলো আপনাদের দেখালাম, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এখন একটা মুজোওয়ালা সাদা বুদাপেস্ট একটা মাদি কবুতর দেখাবো। দেখেন একদম বুট ঠোঁটের সাপ চোখের ঝোপ্পা মুজোওয়ালা এই মাদিটা যারা নেবেন একদম 1500 টাকা, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, একদম 1500 টাকা। এরপরে দেখেন একটা জিনিস দেখাবো, এই যে এন্ট্রাপ একটা মাদি চুইঠাল যারা নেবেন মাত্র 300 টাকা হলে নিতে পারবেন, মাত্র 300 টাকা। গিয়াসুল্লি মাদিটা যারা নেবেন মাত্র 300 টাকা, মাত্র 300। চিলা মুজোওয়ালা মাদিটা যারা নেবেন মাত্র 300 টাকা। চিলা মুজোওয়ালা মাদিটা মাত্র 300 টাকা হলে নিতে পারবেন। এরপরে লাল পাত্তি একটা মাদি আছে মাত্র 500 টাকা। লাল পাত্তি মাদিটা যারা নেবেন মাত্র 500 টাকা। ইন্ডিয়ান কাকজি একটা চুইঠাল মাদি কবুতর আছে মাত্র 400 টাকা। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।